আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি আলোচনা করব যাদের সন্তান হয় না তারা এই পবিত্র মহররম মাসের আজকে বৃহস্পতিবারের রাতে কোরআনি দোয়াটি অবশ্যই তিনবার হলেও দেখে দেখে পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে নিয়মে আমি দোয়া করতে বলছি সেই নিয়মে যদি দোয়া করেন, আল্লাহ তাআলা চাহে তো এই দোয়ার আমলেই আপনাকে একটি নেক সন্তান লাভের সুসংবাদ দান করতে পারেন। মনোযোগ দিয়ে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, এর অর্থ হলো আল্লাহ তাআলার কাছে কিছু চাই বা কোনো বিপদ থেকে মুক্তি চাই। দোয়া শুধু দোয়া নয়, বরং দোয়াও একটি ইবাদত। হাদিসে এসেছে দোয়া একটি ইবাদত। অন্য একটি হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দোয়া হলো ইবাদতের মগজ। তাই আমরা সব সময় সুখে দুঃখে আল্লাহ তাআলারই কাছে দোয়া করব। দোয়া কবুল হওয়ার কিছু সময় রয়েছে দিনী ভাই বোনেরা, এর মধ্যেও যে সময়গুলোতে দোয়া বেশি কবুল হয় তা সত্ত্বেও আল্লাহ রব্বুল আলামিন কিছু দোয়া আল্লাহ তাআলা সবসময় কবুল করেই থাকেন। মহান আল্লাহ সবার কথা শোনেন, সবার দোয়া শোনেন এবং সর্ব অবস্থাতেই শোনেন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল যে কোন সময় দোয়া আল্লাহ রব্বুল আলামিন বেশি কবুল করেন। উত্তরে তিনি বলেছিলেন নামাজের পরবর্তী দোয়া এবং শেষ রাতের দোয়া আল্লাহ তাআলা বেশি কবুল করে থাকেন। অর্থাৎ আমরা আজকে এই বৃহস্পতিবারের রাতে আল্লাহ তাআলা যেহেতু আকাশের সব দরজাগুলো খুলে দেন মানুষের দোয়া তার কাছে পৌঁছানোর জন্য, সেই সময়টিতে আমরা বেশি বেশি দোয়া করব। তাই আমরা বৃহস্পতিবারের রাতে মহান আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে নিয়ম মেনে আমাদের মনে সব নেক চাওয়া পাওয়াগুলো উপস্থাপন করব। নিঃসন্দেহে মহান আল্লাহ তাআলা সবার ডাক শোনেন, সবার দোয়া শোনেন, সবার কথা শোনেন। তাই এই গুরুত্বপূর্ণ রাতে আপনি যে কোনো দোয়া করতে পারেন, আমল করতে পারেন। বিশেষ করে যাদের সন্তান হয় না, অর্থাৎ যাদের বিয়ের অনেক বছর পার হয়ে যাওয়ার পরেও নেক সন্তানের এখনও সুসংবাদ পাননি কিংবা বিভিন্ন রকম মাধ্যম চিকিৎসা করার পরেও হতাশ হয়ে পড়েছেন, দুশ্চিন্তায় নানান ধরনের মাধ্যম গ্রহণ করেছেন, তারপরেও আল্লাহ তাআলা আপনাদেরকে নেক সন্তান দান করেননি, তারা আজকের এই রাতে অবশ্যই আমলটি করার চেষ্টা করবেন। তবে সবার আগে মনে রাখতে হবে আপনাকে সন্তান সন্ততি দানের ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলাই রাখেন। আল্লাহ যাকে ইচ্ছা তাকে নেক সন্তান দান করেন, তার জন্য কোনো অসুস্থতা, দুর্বলতা কিংবা কোনো সমস্যায় বাধা হয়ে দাঁড়ায় না। আর আল্লাহ তাআলা যদি নেক সন্তান দান করবার না চান, করার ফায়সালা না করেন, তাহলে অতি তুচ্ছ কারণে আপনিও সন্তান লাভে ব্যর্থ হবেন। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে নিজেই বলেছেন, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, আবার যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন অথবা ছেলে মেয়ে উভয়ই দান করেন, আবার যাকে ইচ্ছা মন্দাও করেন। সূরা আশ-শুআর 50 নম্বর আয়াতে বলা হয়েছে। সুতরাং আমাদের বসে থাকলে হবে না, সন্তান চাইতে হবে কেবলমাত্র একমাত্র আল্লাহ তাআলারই কাছে। অর্থাৎ আপনাকে আপনি মনের মতো করে আপনার নিজের ভাষাতেই আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে থাকুন।
দোয়া বন্ধ রাখুন না বা বিরতি দিয়েন না। আল্লাহ রাব্বুল আলামিন যখনই আপনার সেই দোয়া বা আপনার ডাকে সাড়া দিবেন তখনই আপনিও নেক সন্তান দানে ধন্য হবেন। যেমনটি আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন সৎপুত্র সন্তানের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াও কবুল করেছিলেন এবং বৃদ্ধ বয়সেও তাকে পুত্র সন্তান দান করেছিলেন। এর মাধ্যমে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা তার বান্দাদেরকে শিক্ষা দিয়েছেন যাতে করে তার বান্দারাও এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার নিকট নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করতে পারেন। আমরা যে নিয়মে দোয়াটি করব সেটি আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। দিনী ভাই বোনেরা, আপনারা এই বৃহস্পতিবারের রাতে বিশেষ করে এশার নামাজের পরে কিংবা আপনি রাতে ঘুমাতে যাওয়ার আগে অন্তত 2 রাকাত সালাত আদায় করে নেবেন সুন্দর করে অজু করার পরে। তাহাজ্জুদের সময় যদি উঠতে পারেন তাহলে সবচেয়ে ভালো, রাত 3টার সময় উঠে সুন্দর করে অজু করে 2 রাকাত সালাত আদায় করার পরে কয়েকবার দরুদ শরীফ পড়ে কয়েকবার ইস্তেগফার পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, সূরা ইখলাস পড়বেন, দোয়া ইউনুস পড়বেন। তারপর আল্লাহ তাআলার কাছে আপনি আপনার মনের নেক চাওয়া পাওয়া অর্থাৎ নেক সন্তানের জন্য দোয়া করবেন। কম করে হলেও সেই সময় এই ছোট্ট দোয়াটি 3 বার পাঠ করবেন, যে দোয়াটি ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন। আর দোয়াটি হচ্ছে রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। হে আমার প্রভু, আমাকে এক সৎপুত্র দান করুন। সূরা সাফাতে কোরআনুল কারীম থেকে নেওয়া এই দোয়াটি কম করে হলেও 3 বার পাঠ করে আবারও দরুদ ও ইস্তেগফার পাঠ করে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে কান্নাকাটি করবেন, দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন বৃহস্পতিবার রাত অর্থাৎ জুমার আগের রাতে বান্দার দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন আকাশের সব দরজাগুলো খুলে দেন এবং বান্দার দোয়া যাতে করে আল্লাহ তাআলা কবুল করতে পারেন, বান্দার ডাকে সাড়া দিতে পারেন, তার জন্য এই কাজটি করে থাকেন। আমি অনুরোধ করছি আপনারা এই সময়টিতে অবশ্যই অবশ্যই কাজে লাগাবেন, বেশি বেশি দোয়া ইস্তেগফার পাঠপূর্বক আল্লাহ তাআলার কাছে নেক সন্তান কামনা করতে থাকুন এবং আমাদের চ্যানেল থেকে সন্তান লাভের পরীক্ষিত যে ভিডিওগুলো আছে সেগুলো দেখে নিন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি যারা ভিডিওটি দেখলেন কিংবা আমলগুলো করবেন কিংবা আমলগুলো করার নিয়ত করেছেন, আল্লাহ তাআলা তাদের নিয়তের ওসিলায় আমলগুলো করার ওসিলায় নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দান করুন, আমিন। সন্তান লাভের পরীক্ষিত নতুন ভিডিও আপনি মোবাইলে দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে খুব দ্রুতই যাতে নেক সন্তান লাভের সুসংবাদ দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।